সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। মাথায়, ভ্রূণে ও মুখের বিভিন্ন অংশে খুশকিতে ভোগেননি এরকম লোক খুব কমই রয়েছে, যে যেটা বলে খুশকি সমস্যা দূর করার জন্য সেটাই ব্যবহার করছি, কিন্তু আদতে কি আমাদের খুশকি ও মাথার অ্যালার্জি সমস্যা দূর করতে পেরেছি? জানি অনেকের উত্তর হবে না, আমরা এ সমস্যা থেকে পরিত্রাণ পাইনি। সো আজকের রিভিউটি দুর্দান্ত হতে চলেছে। আজকে আমি আপনাদের এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার আপ কিছু তথ্য শেয়ার করব। প্রতিদিনের মেডিসিনের রিভিউ ও কার্যকারিতা তুলে ধরা হয় আমার Medicine Service twenty four চ্যানেলে। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন এটি হলো select plus shampoo. Select plus শ্যাম্পুটি বাজারজাত করে থাকে স্কোয়ার টয়লেটিস লিমিটেড। আর Select Plus শ্যাম্পুতে রয়েছে ketoconazole one point nine percent. Select plus শ্যাম্পুর দাম পঁচাত্তর এম এল Select Plus শ্যাম্পুর দাম হচ্ছে দুইশো টাকা, আর দুইশো এম এল Select Plus শ্যাম্পুর দাম হচ্ছে চারশো টাকা। Select Plus শ্যাম্পুর কার্যকারিতা। সো বিশেষ করে যাদের মাথায় দীর্ঘদিন ধরে খুশকি রয়েছে আর এই খুশকির কারণে আপনি নানা সমস্যায় পড়েছেন, যেমন খুশকি হলে একটা কমন সমস্যা হলো চুল উঠে যাওয়া, আর মাথার খুশকি হলে চুল উঠার পাশাপাশি আরও কিছু সমস্যা পরিলক্ষিত হয়, যেমন অনেকের মাথায় অ্যালার্জির কারণে ছোট ছোট ফোড়া ওঠে আর এই ফোড়াগুলো অস্বস্তিকর হয়ে থাকে। এ সকল সমস্যার সমাধানে Select Plus শ্যাম্পুটি অত্যন্ত কার্যকরী একটি শ্যাম্পু। এছাড়াও খুশকির কারণে অনেকের মাথায় চুলকানি হয়, আর মাথায় চুলকানি হলে চুল পড়ার মতো ঘটনাগুলো ঘটে। Select Plus শ্যাম্পুটি অ্যান্টিফাঙ্গাল জাতীয় হওয়ায় মাথার চুলকানি খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে। এছাড়াও অনেকের মাথার পাশাপাশি চোখের পাপড়িতেও খুশকি দেখা দেয়। এছাড়াও অনেকের পুরো শরীরে ছুলি দেখা দেয়, আর এই ছুলিগুলো বুকে পিঠে এমনকি পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। সাবান জাতীয় কিছু ব্যবহার করলে ত্বক জ্বালা পোড়া করে। এসব সমস্যার সমাধানে Select Plus শ্যাম্পুটি হতে পারে আপনার জন্য একটি কার্যকরী শ্যাম্পু। সো এবারে আমি আলোচনা করব Select Plus shampoo ব্যবহারের নিয়ম। খুশকির জন্য মাথা ভিজিয়ে নিয়ে Select Plus শ্যাম্পুটি ভালোভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট পর ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। বেশ কিছুদিন পর দেখবেন আপনি এ সমস্যা থেকে মুক্তি লাভ করেছেন।
তবে পরবর্তীতে সপ্তাহে যদি একবার আপনি শ্যাম্পুটি ব্যবহার করেন তাহলে কোনো দিন আপনাকে খুশকি আক্রান্ত করতে পারবে না। সো Select Plus শ্যাম্পুর পার্শ্ব প্রতিক্রিয়া। Select Plus শ্যাম্পুটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে সামান্য জ্বালাপোড়া, অ্যালার্জির প্রভাব দেখা দিতে পারে। Select Plus শ্যাম্পুটি যাতে চোখে না যায় সেদিকে অবশ্যই বিশেষভাবে সতর্ক থাকতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Select Plus শ্যাম্পুর ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Select Plus শ্যাম্পুটি সম্পূর্ণ নিরাপদ। সো ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং Select Plus shampoo সম্পর্কে আরও বিস্তারিত কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।